হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো welcome welcome back to my channel. আমি সুমিত্রা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার প্রথমে আগে বলবো তোমাদের শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে। তো দেখো, আমি আগেই ভিডিওগুলো দিতে পারিনি, কারণ এত চারিদিকে পুজো হচ্ছে, গান চলছে, তো ভয়েস করতে পারছিলাম না, এডিট করতে পারছি না, সেই কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি। তো বার্থডে ব্লগটা সেদিনকে দিয়েছি। তো আজ দেখো আমরা অষ্টমীর দিন কোথায় বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের জন্য আরও নতুন ভিডিও রেডি আছে, সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো আজকে যে ভিডিওটা আমরা দেখাচ্ছি, অষ্টমীর দিন বেরিয়েছিলাম, আর তোমাদের তার আগে আমরা গাড়ি করে গেছিলাম কল্যাণীতে আইটিআই, সো সেটা তো দেখিয়ে দিয়েছি, বার্থডে ব্লগও দিয়ে দিয়েছি। তো তার মাঝে আর ভিডিও দিতে পারিনি, কারণ এতটাই মানে গানের আওয়াজে আর ভয়েস করতে পারিনি আমি। তো দেখো আমরা ট্রেনে করে চলে এসেছি, ট্রেনে এত ভিড় ছিল তো আমি ভিডিও মানে ক্লিপ নিতে পারিনি। তো এখানে ফার্স্টে আমরা চলে এসেছি আমার বাপের বাড়ির দেশ জিরাটে। তো এখানে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। প্রথমে আমরা চলে আসলাম এই প্যান্ডেলটা দেখতে। তো বাইরেটা যেরকম সুন্দর হয়েছে তোমাদের তো ঘুরিয়ে দেখাবো সবটাই, আর ভেতরটা দেখো ঠাকুরটা এতটাই সুন্দর হয়েছে কি বলবো। তো আর অষ্টমীর দিন জানো তো বেশিরভাগটা, আর এখনকার পুজোতে প্রতি তো এখন প্রতিদিনই সবাই ঠাকুর দেখতে বেরোয়। তো আমরা অষ্টমীর দিন চলে এসেছি, ওই বললাম যে জিরাটে এসেছি, আর এখানেই আমার বাপের বাড়ি। তো বাইরেটা দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা, তোমাদের তো দেখালাম ভেতরটা। তো বাইরে প্যান্ডেলটা দেখো, মানে খুবই ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আর আমি এসেছি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে, আমি, আমার বর, ছেলে, শ্বশুর শাশুড়ি, না শ্বশুর শাশুড়ি আসেনি বলতে ওই একটা কাকা কাকা কাকি শাশুড়ি এসছে আর কাকা শ্বশুর এসছে, আর যা এসছে, দেওর এসছে, ননদ এসছে, ননদের মেয়ে এসছে, আর নন্দ জামাই তো বাড়ি নেই, বাইরে আছে সে। তো আমরা দুটো ঠাকুর দেখে দেখো আমরা ফুচকা খেয়ে নিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো কি বলবো। তো হালকা জিনিস খেয়ে আবার হাঁটতে শুরু করলাম। আর এখানে দেখো লাইটিংটা বাইরে থেকে রাস্তার ধারে, তো আগে ঠাকুর বেশ দেখে নিলাম। তো এখানে রাস্তার ধারে লাইটিংটা খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো মানে ভিড়ও আছে কম বেশি, মানে সব দিনই ঠাকুর দেখতে বেরোয় তো, তো ভিড় মোটামুটি ভালোই হয়। আর জিরাটে প্রতি বছরই ঠাকুর প্যান্ডেল সবই ভালো হয়। তো দেখো তারপরে এই মন্দিরটাতে আমরা উঠে গেলাম, এটা হচ্ছে বড় মন্দির, একটা বড় প্যান্ডেল হয়। তো সেখানেই আমি আজ দেখো আমি আগে সামনে এগিয়ে যাচ্ছি, তো সেটাই ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা এই প্যান্ডেলটা দেখে আবার চলে যাব। তো আমাদের এখানে পাশাপাশি প্যান্ডেল মানে কি একটু দূরত্ব আছে, সেগুলো সব হেঁটে হেঁটে দেখতে হয়, কারণ নো এন্ট্রি থাকে তো গাড়ি ফাড়ি ঢুকতে দেয় না, কোনো টোটো ফোটোও যেতে পারে না, হেঁটে হেঁটে দেখতে হবে।
আর এখানে সিঁড়িটা খুবই বড় করেছিল, মানে অনেকটা হাইটে উঠতে হয়। তো সেটাই দেখো সিঁড়িগুলো বেশ আমি যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আর সবাই পুরো ভিডিওটা দেখে স্কিপ করো না কেউ। আর তোমাদের জন্য আরও একটা ভিডিও আছে, সেটাও তোমাদের নিয়ে আসবো, তোমরা দেখো সবাই বন্ধুরা। তো তারপরে এই প্যান্ডেলটাতে আমরা চলে এলাম। প্যান্ডেলে এসে ভেতরটাই দেখবো ঠাকুরটা কেমন হয়েছে, তোমরা দেখে নাও। আর এখানে একটা লাইটিং দিয়েছে খুবই সুন্দর। আর এখানে কয়েকটা, তো তারপর আমরা ভেতরটায় চলে এলাম। ভেতরটায় এসে বেশ একটু দাঁড়িয়ে, এত গরম লাগছিলো কি বলবো তোমাদের। আর তারপরে দেখো এখানে এত মেলা বসেছিল, মানে এটা হচ্ছে বড় মাঠে মেলা হয়, তো সেখানে নাকরদোল্লাও তো আসেই, আর সব নানান রকম দোকানও আসে। তো আমার ছেলে দেখো এখানে উঠবে, টয় ট্রেনে উঠবে বলছে। তো এখানে একটা কাকি শাশুড়ি আছে, সে উঠে বলল, আর আমার ছেলে উঠলো, আর তার মেয়ে আছে ছোট, সেও উঠবে। তো ওরা সেখানে উঠে যাচ্ছে এখন, ওদের ট্রেনটা এখনও ছাড়িনি, মানে টয় ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এখন ওরা উঠছে, প্রচুর লোক উঠছে। আর আমি না নাগরদোলায় এখন উঠি না, আমার খুব ভয় লাগে গো, সেই কারণে আমি উঠি না। তো তারপরে এই যে ওরা উঠে পড়েছে, দেখো বসে পড়েছে, এবার ওদের ট্রেন ছেড়ে দেবে। আর খুব দেখতেও খুব মজা। এই দেখো আমার ছেলে বলছে দেখো দেখো ভিডিও তুলে নাও ভালো করে, আমার খুব ভালো লাগছে, আমার ভিডিওতে আমাকে দেখাবে কিন্তু, সেটাই বলছিল। তো আমি তাই জন্য আবার একটু বেশি করে ওদের জন্য ভিডিও নিয়ে নিয়েছি। তোমরাও এখানে এসে ঠাকুর দেখতে পারো সবাই, প্রতি বছরই ভালো ভালো দারুণ দারুণ প্যান্ডেল হয়, ঠাকুরও হয় খুব সুন্দর। আর এদিকে দেখো আমার যা আর ভাগ্নি বেশ এটাতে উঠে পড়েছে, ব্রেক ডান্স না কি বলে সেটাতে, তো ওরাও এটাতে উঠে পড়েছে, তারই ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এই দেখো, আর খুব হাসাহাসি করছে ওরা, খুবই চিল্লায়। এগুলোতে যারা উঠবে না বেশ চিল্লাবে ভয়তে নাকি জানি না, খুব আনন্দ লাগে দেখতে, মানে মজা। আমি তো খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আমার খুব ভালো লাগে, কিন্তু আমি উঠতে পারি না, আমার এতটাই ভয় করে। আর তোমরা কে কে নাগরদোল্লায় উঠতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। তো এদিকে দেখো আমার ছেলে এই যে টয় ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন ওদের ভিডিও নিয়ে নিলাম। আর টয় ট্রেনটা খুবই বড় জানো তো, মানে অনেকটাই দূরে আছে তো, বেশ বড়, অনেকটা ঘুরে আসতেও একটু সময় লাগে বেশ। আর একটা দুটো পাক কতগুলো পাক দিয়ে দেয়, বেশ ঘুরিয়ে নিয়ে আসে। তো তারপর দেখো আমি এখানে বেশ একটু মানে ভিডিও নিচ্ছিলাম। দোকানগুলোর এখানে খুব সুন্দর আর ভিড় হয়েছে তো বেশ, নানান রকম দোকান বসেছে এখানে দেখো, খাবারের দোকান থেকে সাজার জিনিসের দোকানও সব বসেছে। এই মাঠটাতে সব দোকান পাশান বেশ অনেক অনেক বসে।
তো তারপরে আমরা এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে যাব, তার পাশে একটু দূরে চলে যাব, ওখানে একটা প্যান্ডেল আছে, সেখানে এখন যাব আমরা। তো আমরা দেখো এখানে চলে এসেছি। আর এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, খুব বড় মতোই হয়েছে প্যান্ডেলটা, আর লাইটিংগুলোও বেশ সুন্দরই আছে জানো তো বন্ধুরা। আর ভিড় মোটামুটি ভিড় আছে। তো আজ আমরা একটু তাড়াতাড়ি এসে পড়েছি, তো এই জন্য ভিড়টা এখনও সেরকম পড়েনি, তাও মানে ভালোই আছে। তো অনেক রাতের দিকে অনেকে বেশি আসে, গাড়ি ফাড়ি নিয়ে তখন আসে, তো তখন একটু ভিড়ভাড়টা বেশি হয়। তো এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। হ্যাঁ, তারপরে চলে এলাম আমরা বাস স্ট্যান্ডের দিকে। তো এখানে এসে দেখো আমরা প্যারাডাইসে চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। তো তো আমরা এখানে সব বসে পড়েছি, কি খাওয়া দাওয়া করব সেটাই এখন ভাবছি, কি খাবো, এত রাত হয়ে গেছে। আর আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, কারণ অনেক ঠাকুর দেখেছি আমরা এখানে। তো সব হয়তো সব ভিডিও আমার তোলা হয়নি, যতটা পেরেছি আমি তুলেছি। তো তো আমাদের খাবারে কী ছিল দেখো, এই দেখো রাইস ছিল আর চিলি চিকেন ছিল। তো আমরা খাওয়া দাওয়া করতে এখন বসে পড়েছি। তো আমরা এখানে বসে মেনু কার্ড আগে দেখছিলাম, তো দেখতে দেখতে আমাদের খাবার যা অর্ডার করা হয়েছে খেয়ে নিয়েছি ব্যাস এসে। তো আমরা বাস স্ট্যান্ডে এই যে চলে এসেছি ফার্স্টে। তো ফার্স্টে এই প্যান্ডেলটা দেখে নিয়েছি। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর, বেশ মানে ডিজাইনটা কেমন বলো তো, সেই জাহাজ টাইপের, কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো দড়ি টানিয়ে দিয়েছে, এতটা ভিড় হয়েছে কি বলবো, দড়ি টানিয়ে দিয়েছে, মানে দড়ি তুলে দেবে, তারপর আমরা ভেতরে ঢুকতে পারবো। তো তারপর আমরা চলে এসেছি ভেতরটাতে। আর এখানে দেখো কাজগুলো প্যান্ডেলের খুবই সুন্দর ছিল, আর লাইটিংটাও বেশ ভালোই। আর ফুলের মতো দেখো ফুল, এখানে বেশ আমরা ফটো ফটো তুলেছি। তো গাছ দেখো প্যান্ডেলের মনে হচ্ছে ফুল গাছগুলো বেশ, এই ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। তো তারপরে দেখো আমরা চলে এসেছি মানে বাস স্ট্যান্ড থেকে একটু পেরিয়ে একটা প্যান্ডেল আছে আমাদের পাড়ার দিকটায়। তো এই প্যান্ডেলটাও দেখো অনেকটাই বড়, আর লাইটিংটা কেমন বলো তো, এক একটা কালারিং মানে লাইটিং হচ্ছে, মানে চেঞ্জ হচ্ছে, পরস্পর এক একটা কালার হচ্ছে। দেখো তার ভিডিও কিন্তু আমি নিয়েছি, কটা কালার হলো দেখতে পেলে। তো তারপর আমরা ভিডিও মানে করতে করতে ভেতরে চলে এসেছি। আর ভেতরে প্যান্ডেলটা একটু সাদা মতো ছিল, আর এই যে ছিল ঠাকুর, ভেতরে ঠাকুরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এখানে প্যান্ডেলের নকশাগুলোও বেশ কি সুন্দর ডিজাইন করা আছে, ঠাকুর এগুলো নানান রকম, কৃষ্ণ রাধাকৃষ্ণ সব রকম ঠাকুর আছে এখানে দেখো। আর ওপরে লাইটিংটাও দেখো বেশ সুন্দর কিন্তু। আর প্যান্ডেলের লাইটিংটা দেখলে কতগুলো কালার হলো। তো এখন বাজে দেখো বারোটা বিয়াল্লিশ হয়ে গেছে। তো আমরা এখন স্টেশনে রওনা দিয়েছি, কারণ আমরা এখন ট্রেন ধরবো। তো ট্রেন আমাদের একটার পরে ট্রেন। তো এখন স্টেশনে এসে বসে পড়লাম, একটু রেস্ট নিই, কারণ অনেক হাঁটা হয়েছে, তো পা হাত পা ব্যথা হয়ে গেছে।
তো তারপর আমাদের ট্রেন চলে এসছে, দেখো ট্রেনে উঠে পড়েছি। আর এটা হচ্ছে আজিমগঞ্জ ট্রেন। তো এখানে জানো তো সবাই দেখছি অনেকেই শুয়ে আছে ব্যাগপত্র নিয়ে ওপরে নিচে, আর তাদের পাশে গিয়েই আমরা বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।